মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় ভালোই আছে ইনশাল্লাহ, খুবই ভালো আছে,
আচ্ছা ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
খুবই ভালো।
আচ্ছা, মোটামুটি তো প্রত্যেক সপ্তাহে আমার মেহমান ভাইরা আসা যাওয়া করে।
প্রতি সপ্তাহে আসে, অবশ্যই আসে, আসে, এটা উপর আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, আজকেও আমার এক ভাইকে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ নুরানি চেহারা।
জি জি ভাই, ইমাম সাহেব মাসুদ সাহেব আজানও দিছে, এখানে আজানও দিছে, আমাকে আমার সামাল বললো।
তো আমরা সরাসরি আমার ভাইয়ের সঙ্গে কথা বলবো।
সত্যিকার ধন্যবাদ, হাজার শুকরিয়া আল্লাহ পাকের।
আচ্ছা, যাই হোক, আমরা আমাদের সেই ভাইয়ের সঙ্গে একটু কথা বলে আসি।
ঠিক আছে,
ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো রাখছেন।
আচ্ছা, আর যাই হোক, আসছিলেন কোন জায়গা থেকে ভাইয়া?
আসছি আমি কিশোরগঞ্জ থেকে, পাবনা আসছি মিলন ভাইয়ের কাছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সেই কিশোরগঞ্জ থেকে আসছেন।
জি
বহুত দূরে আছে।
আচ্ছা, মিলন ভাইয়ের বাসায় আসছেন।
প্রায় 2-3 দিন হলো, 2-3 দিন ধরে উনি খাবার দাবার খাওয়াইতেছে আলহামদুলিল্লাহ, এবং চেষ্টা করতেছি, বিরক্ত করতেছি।
আচ্ছা, এমনি মানে হ্যাঁ না, গরু মহিষ নেওয়া না নেওয়ার হিসাব পরে,
না না, বিরক্ত কি, এটা আমার দায়িত্ব,
জি
পরের হিসাব, সেটা পরের হিসাব,
আগে যে আপনি আসছেন আপনি হচ্ছে আমাদের মেহমান।
জি আলহামদুলিল্লাহ।
মানে অবশ্যই
আর যেহেতু মিলন ভাইকে কাছে আসছেন, তাহলে আপনি মিলন ভাইয়ের হচ্ছে কাঙ্ক্ষিত মেহমান।
জি অবশ্যই আলহামদুলিল্লাহ, কারণ যথেষ্ট পরিমাণ আন্তরিকতা দেখাইতেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মিলন ভাই মানুষ হিসাবে কেমন?
জি আলহামদুলিল্লাহ।
সত্য কথা বলবেন না, আসলে যে আপনার ভাষায় বলেন, আসলে আমি আমি
এটা মানে আল্লাহ তার উত্তম দাদা খায়ের দান করুক। মানে যতটা মানে আসছি আমি শুধু তার কথার যে একটা কন্ডিশন আছে, কথার যে একটা ক্যাটাগরি আছে, কথার উপরে আস্থা রেখে আইছি আলহামদুলিল্লাহ বুঝছেন।
একাই চলে এসেছি, এটার জন্য আমাদের আল্লাহ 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 পাকে হাজার শুকরিয়া।
কিন্তু যেরকম ভাবে আইছি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ পাইছি।
আচ্ছা, যাই হোক, আর ভাই কিন্তু আমাদের মানে গ্রামের একটা আবহাওয়ার সাথে মিলে গেছে। হ্যাঁ
জি, এবং সবাই ওনাকে ভালোবাসতেছে অফলাইনে এবং অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আলহামদুলিল্লাহ প্র্যাকটিক্যাল ভাবে আইসা পাইছি। এই কারণ দোয়া করি আল্লাহ তারা উত্তম দাদা খায়ের দান।
আচ্ছা, তো ভাই আমিন আমিন। তো ভাইয়া এই যে আর যাই হোক, একটা তো নিয়ত করে আসছেন, উদ্দেশ্য করে আসছেন, তো এটা কি মহিষ নিয়ে আসার উদ্দেশ্য নাকি গরু নেওয়ার?
উদ্দেশ্যটা প্লাস 3 প্রকারের। এক যদি হয় সাইয়ল বাছুর আইরে এটা, নয়তো বড় বডির যে গাভীগুলো
আচ্ছা
একটা দোয়াল গরু
আছে বাচ্চা নাই এরকম টাইপের, নয়তো মহিষ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ, নয়তো মহিষ,
হ্যাঁ সে, হ্যাঁ
মোষ,
এই তিনটাতে একটা।
হ্যাঁ, এই বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভী এগুলো কিন্তু প্রচুর পাওয়া যায়।
জি বডি করা।
আচ্ছা, আর এর পাশাপাশি মহিষ তো আছেই, মহিষের তো কোনো কথা নেই।
জি
মিলন ভাই খুবই সুন্দর, আমার ভাইয়ের মুখ থেকে কথা শুনলাম আপনার
জি
না আলহামদুলিল্লাহ, এটা এক মানে এক কথা সংক্ষেপে আল্লাহ তারা উত্তম দাদা খায়ের দান করুক।
নামেও। জি
কারণ আল্লাহ বলছে যত ইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, সম্মান দেওয়ার মালিক আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ।
ঠিক আছে, অফলাইনেও আলহামদুলিল্লাহ ওনারা সম্মান মানুষ প্র্যাকটিক্যাল ভাবে করতেছে, যতটা বেটার কোট পাইছে আলহামদুলিল্লাহ, এমনকি অনলাইনেও তারা আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গা থেকে মহব্বত এবং ভালোবাসা।
আচ্ছা মিলন ভাই, আপনার কাছ থেকে আমরা এটাই আশা করি যে আমার ভাই আসছে সেই কিশোরগঞ্জ থেকে, এত দূর থেকে আসছে, সে যে মানে সরাসরি যে আসছে আপনার উপরে কিন্তু বিশ্বাস করে আসতে ভাই।
বহুত দূর কষ্ট করে এসেছে ভাই, অবশ্যই।
আপনি যে তার বিশ্বাসের আস্থাটা রাখতে পারছেন এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই মিলন ভাই।
জি
তো ভাইয়া আপনাকেও অনেক অনেক ধন্যবাদ জানাই যে আপনি সরজমিনে আসছেন।
জি আলহামদুলিল্লাহ। আর আমিও সবাইকে বলবো যেন শরীর শরীরে আসে, প্র্যাকটিক্যাল ভাবে আসা যেন
আচ্ছা ভাইয়া, আচ্ছা, জি জি দেখে যেন মাল নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আল্লাহ মিলন ভাই, সিরিয়াল নাম্বার 1-এ আনকমন একটা মহিষ দেখতে পাচ্ছি ভাই, কটা মহিষ না?
এটি কটা মহিষ ভাই? জি, এর আমি লাল টকটকে ভাই।
এটা কি মানে ওই গোলাপি হয়ে যায় ভাই?
হ্যাঁ, গোলাপি হয়ে যাবে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, তবে এই যে নিচে কিন্তু লাল।
হ্যাঁ, একবার লাল, একবার লাল টকটকে হবে।
আচ্ছা আচ্ছা, পরে আপনার গোলাপি হয়ে যাবে না?
জি
এগুলোকে আপনার ওই যে অনেকে কটা বলে, অনেকে অ্যালবিয়ানো বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার যেটি যে যেরকম বলতে পারে বলে ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাথার শিংটা। তবে জাত কি ভাই?
এটা বিহারি মহিষ ভাই।
বিহারি মহিষ না ভাই?
জি
বিহারি মহিষ তো মানে আপনি শুরুতে আগে বলতেন, কিন্তু মানে এখন আবার দেখি অনেকে।
হ্যাঁ, আমি আগে বলেছি। হ্যাঁ, আমার দেখা দেখেই বলে। আগে তো মিস্ত্রি তার এখানে আগে হয় নাই, মিস্ত্রি আমি শুরু করেছি এখানে।
আচ্ছা হ্যাঁ, মানে কারিগরই আপনি, মেন কারিগর।
এখন তো মেলা জন পাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন আনুমানিক ভাই?
এটা বয়স 11 মাস করি ভাই।
11 মাস করে না?
জি ভাই,
আচ্ছা, তোমার কোনো ভাই নিলে কত রাখবেন দাম?
এগুলি এটা দাম পড়ে হলো 65,000। হ্যাঁ, সামান্য এই সামান্য দাম দর করতে পারে ভাই।
65,000। কমানো যায় কিছু ভাই?
আর এটা তো আমরা বিভিন্ন হাটে বিক্রি করি ভাই, এটা বাড়ির দুই সাইডে থাকে।
জি
আসলে যে মোষটা দামে দিচ্ছি আসলে এটা 100 100 দিতে হবে, আমার কাছে থাকবে, তা বেচা হয়ে যেতে পারে ভাই, সত্য কথা যেটি।
আচ্ছা, বিক্রি হয়ে যেতে পারে।
আর হ্যাঁ, আর আমার প্রত্যেকদিন মোষ দেখতে পারবেন ভিডিও কল দিলেই।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার 1 নাম্বার, 65,000।
65,000। জি
পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2-এ সুন্দর একটা মহিষ দেখতে পাচ্ছি, বিহারি মহিষ না?
জি হ্যাঁ, এটাও বিহারি। এখানে 5টা বিহারি মোষ আছে। জি,
বয়স কেমন আনুমানিক?
এটার বয়স 10 মাস।
10 মাস।
জি,
এমনিতে সম্পূর্ণ সুস্থ সবল
একবার পুরা সুস্থ।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ সুস্থ সবল।
জি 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 2, এটা জোড়ার মোষ ভাই।
আরো একটা মহিষ পেয়ে গিয়েছি আমরা মাশাআল্লাহ, দেখার মতো। সিরিয়াল নাম্বার 2। আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা 67।
67,000।
জি, সামান্য দাম দর করতে হবে, দাম দর করতে হবে।
সামান্য কিছু দরদাম।
জি ভাই,
আচ্ছা মিলন ভাই, এক এক করে তো দুইটা দেখাই দিলাম।
জি জি ভাই, জি এটা বড়, এটা সাইজ বড় ভাই।
সিরিয়াল নাম্বার 3,
এটা দেখছেন মাথার সাথে, এটা বড়। এটার বয়স, হ্যাঁ, শীত কপালে মাথা কল সাদা, পাও সাদা।
মাশাআল্লাহ, তো মাথা চিতকপালি, পাও সাদা,
এটার বয়স বেশি, 12 মাস।
বয়স 12 মাস, এমনিতে সুস্থ সবল।
জি ভাই, পুরা সুস্থ। দেখে নিবি, আমার বাড়িতে আসি দুদিন থাকি দেখে নিবি। আর প্রত্যেকদিন ভিডিও কলে মহিষ দেখবি আমার কাছে, আমার কথা, আমার কাছে নেওয়ার দরকার নাই, ভিডিও কলে দেখবি, দেখবি, আমার নিতে হবে না ভাই আমার কথা।
আচ্ছা ভিডিও কলে দেখবি।
আমি যদি ভালো হই, দর্শক ভাই আমাকে ভালোবাসে, আমার কথা মহিষ দেখে যান, আমার কথা পাঁচ যাই দেখি যান লাই,
আচ্ছা আচ্ছা, 5 জায়গায় দেখে
এই যে যাচাই বাছাই করে নেবে, আমার অসুবিধা নেই।
দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আমার কাছে ফোন দিলে যে মহিষ নিতে হবে তা না, আর আমাকে নিয়মিত ফোন দেবে, আমি মহিষ দেখাবো, মহিষ গরু যেটাই যাবে আমি দেখাবো, নিতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা নিলে কত দাম রাখবেন?
এটা পরে 85,000 ভাই।
85,
জি, এখন বড় বাচ্চা, 12 মাস 13 মাস বয়স ভাই।
12 মাস 13 মাস করে।
জি, দাম দর করতে পারে ভাই, নিতে পারবে।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি জি জি, এটাও বিহারি
3টা চলে গেল। সিরিয়াল নাম্বার 4 ভাই, এটাও কি সেই বিহারি জাত? আচ্ছা, আজকে বিহারিরই কালেকশন।
কালেকশন এই 5টায়।
আপনার তো ভাই এক এক সময় এক এক রকম কালেকশন।
জি জি জি।
বয়স কেমন আনুমানিক?
আর বাজার খারাপ তো ভাই, কিনালে ধান মান কাটতেছে, আসলে তো বাজার লেয়ার লোক নাই, তাদের রেটটা কম ভাই, সবাই ধান মান কাটতেছে,
তবে আর 2-1 সপ্তাহ পরেই চাহিদা বাড়বে, মানে তখন ধান কাটা শেষ হয়ে যাবে, ওই টাইমে খুব টানবে।
বাড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মোষ, হ্যাঁ আসলে মোষের অভিজ্ঞতা যারা দাম দর, আপনি একটা সব লোকের তো দাম দরের আইডিয়া না করলে হুট করে আর দিলে মোষ মানে দাম দর ঠকবেন করলে আইডিয়া থাকতে হবে যে মোষটার দাম কত।
জি ভাই, মাজাটা তো সুপার ভাই, মাশাআল্লাহ।
সেই মাঝ আমার ভাই, দেখছেন বাচ্চা কি এটা 12-13 মাস বয়স ভাই।
দেখেন 12 থেকে 13 মাস।
জি।
কত রাখা যায়?
এটা 90,000।
90 চাওয়া দাম, কম বেশি করে নিতে হবে।
জি, চাওয়া দাম। জি, হ্যাঁ নিতে হবে।
আচ্ছা, তো পরবর্তীতে শেষে একটা মহিষ দেখতে পাচ্ছি, যাতে কি বিহারি না?
জি জি, এটা বিহারি মোষ। হ্যাঁ, এটা 13 মাস 14 মাস, 14 মাস।
13 থেকে 14 মাস। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা 13 থেকে 14 মাস, মাংস আছে 3.5 মনের মতো।
মাংস আছে 3.5 মণ। এবার দেখেন পা হাত পা গুনে। জি, সেই মোটা বাচ্চা অবস্থায়
মাশাআল্লাহ, পাগুলো মোটামুটি এখন বাচ্চা অবস্থায় আছে। আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
85,000 এটা।
85,000।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মহিষ দাম দর করে নিতে পারবে।
কম বেশি করা যাবে কিছু?
আর মহিষ নিতে হলে সরাসরি আসবেন, আর পূর্ণ অভিজ্ঞতা যার আছে তার কাছে আসবেন। যার সময় মহিষ সম্বন্ধে তার কোনো আইডিয়া নাই, হুট করে এসে মহিষের ভিতর ঢুকি অ্যাড দিচ্ছে, আসলে আপনি ঠকবেন।
আচ্ছা
এর কাছে আসলে মহিষ আসেন 70 মহিষ আপনি 90 দিয়ে কিনে দিবি।
আচ্ছা আচ্ছা
এটা তো সিস্টেম, আইডিয়া না জানলে তো এটা তো হবেই।
আচ্ছা, তো এটা কত রাখবেন?
এটা 85,000 টাকা ভাই।
85,000।
জি, কথা বলা যায়, প্রত্যেকটা মহিষ দাম দর করে নিতে পারবে।
একদম নাকি কথা বলা যাবে? আচ্ছা মিলন ভাই, আজকে তো এই 5টা মহিষই দেখাবো।
এই পাঁচটা মহিষ দেখাও ভাই,
স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে দেখে নিতে পারবেন।
এটাই নম্বর ভাই, নিতে পারবে
মিলন ভাইয়ের নাম্বার এই একটাই, লাস্টে 01।
একটাই। এক আমার কাছে নিতে হবে না। দর্শক ভাইরা বলি যাচাই বাছাই করেন, যার পূর্ণ অভিজ্ঞতা আছে তার কাছে আসে, যার যে কাজ তার কাছে আসে।
আচ্ছা
আসলে আমি সময় দিতে পারবো, পরিশ্রম আপনার সময় দিতে পারবো ভাই। আমার তো ব্যবসায়ী, আমি তো অন্য কর্ম করি না।
আচ্ছা, মানে আপনার ব্যবসায় গরু মহিষের
মোর গরু আর মোষ ছাড়া আমার কারার ভিতর নেই। আমি চাকরি করি, অমুক যাই করি, আপনি আমার খুঁজে পাবেন টাইম। আপনি যে কোন কারেন্ট পিক আপ আমাকে ফোন দেবেন, আমাকে পাবেন। কারেন্ট পিক আপ, হ্যাঁ, আর কোনো পাবেন না, আর কোনো পাবেন না।
মানে কাজই আপনার। প্রথম আপনি তো নিজেই বলছেন যে আগে রাখাল ছিলেন।
হ্যাঁ, রাখাল ছিলাম, আগে রাখাল ছিলাম আমি।
আচ্ছা,
আমার কাজই এই ভাই, গরু মোষ।
এই কারণে আপনার এত অভিজ্ঞতা।
হ্যাঁ অবশ্যই এটা স্বীকার করতে হবে, এটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাইয়া, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।